প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bright Bangla Point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ে যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা হবে সেখান থেকে। তো চলো আজকের প্রশ্নতে আমরা যাই। প্রথমে দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রথম আছে শিক্ষার একটি লক্ষ্য লেখো, অর্থাৎ আমরা কেন শিখি, আমরা জানার জন্য শিক্ষা, অর্থাৎ জানার জন্য আমরা শিখি। তারপর দু নম্বর, দুটি কম্বাইন্ড ইভেন্টের উদাহরণ দাও। কম্বাইন্ড ইভেন্ট অর্থাৎ মিলেমিশে রয়েছে যেটা, সেটা হচ্ছে ডেকাথলন আর পেন্টাথলন। তারপর তিন নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ বিনোদনের একটি উদাহরণ দাও। উত্তর লিখবে ফুটবল খেলা। তারপর চার নম্বর প্রশ্ন দেখো, পরোক্ষ বিনোদনের একটি উদাহরণ দাও। এটা লিখবে মাঠে ফুটবল খেলা দেখা। আর এনসিসির মূল মন্ত্র কি? পাঁচ নম্বর প্রশ্নে এটা উত্তর হবে একতা ও অনুশাসন। তারপর ছ নম্বর প্রশ্ন, আমাদের দেশের ঐক্যের ভিত্তি কি? উত্তর লিখবে ধর্ম নিরপেক্ষতা। তারপর শূন্যস্থান পূরণ তোমাদের অনুশীলনীতে যেগুলো রয়েছে সেগুলোতে দেখো, জে আর শরমন এর মতে শারীরশিক্ষার উদ্দেশ্য ড্যাশ প্রকার, ছয় প্রকার। তারপর খেলা মানুষের ড্যাশ প্রবৃত্তি, এটা উত্তর হবে সহজাত প্রবৃত্তি। তারপর ড্রিল হলো ড্যাশ শৃঙ্খলাবদ্ধ বিভিন্ন সৌন্দর্যমূলক ব্যায়ামের সমষ্টি, ওই শূন্যস্থানে লিখে দেবে ছন্দময়। তারপর গ্রিক শব্দ ড্যাশ থেকে জিমন্যাস্টিক্স কথাটি এসেছে, উত্তর লিখবে জিমনস থেকে জিমন্যাস্টিক কথাটি এসেছে। তারপর আট নম্বর প্রশ্ন দেখো, অ্যাথলেটিক্স শব্দটি ড্যাশ শব্দ অ্যাথনল থেকে উৎপন্ন হয়েছে। তো এখানে উত্তর লিখবে গ্রিক শব্দ অ্যাথনল থেকে উৎপন্ন হয়েছে। তারপর জৈন ধর্ম ড্যাশ মূর্ত প্রতীক হিসাবে বিদ্যমান, উত্তর অহিংসার। তারপর খ্রিস্ট ধর্মের মর্মবাণী হলো নিজের মতো করে তুমি তোমার ড্যাশ ভালোবাসো, অর্থাৎ ওই শূন্যস্থানে লিখে দেবে প্রতিবেশীকে, প্রতিবেশীকে ভালোবাসো। তারপর ইসলাম ধর্ম বলেছে তুমি কি তোমার ড্যাশ ভালোবাসো, তাহলে ভালোবাসো মানুষকে, উত্তর সৃষ্টিকর্তাকে। তারপর চার নম্বর প্রশ্ন, শিখ ধর্মগুরু গ্রন্থ সাহেবে এই শিক্ষা দিয়েছেন প্রতিটি মানুষই হচ্ছে তার সন্তান, তিনি হচ্ছেন ড্যাশ, অর্থাৎ তিনি হচ্ছেন সকলের। তারপর কাজী নজরুল ইসলামের ভাষায় মোরা এক বৃন্তে দুটি কুসুম ড্যাশ মুসলমান, হিন্দু মুসলমান। তারপর দু এক কথায় উত্তর দাও, এটা করবে। প্রথমে প্রশ্ন আছে খেলা কি, ভালো করে করবে। খেলা হলো মানুষের সহজাত প্রবৃত্তি, এটি একটি সৃজনশীল ক্রিয়াকলাপ, এর মাধ্যমে মানুষকে আনন্দ প্রদান করা সম্ভব।
শিশুদের দেহ ও মনের বিকাশ ঘটাতে খেলা বিশেষ ভূমিকা পালন করে। তার পরবর্তী প্রশ্ন, ড্রিল কাকে বলে? উত্তর লিখবে, ছন্দময় শৃঙ্খলাবদ্ধ বিভিন্ন সৌন্দর্যমূলক ব্যায়ামের সমষ্টিকে ড্রিল বলে। উদাহরণ ডাম্বেল ড্রিল, ওয়াল ড্রিল, লেজিম ইত্যাদি। তারপর তিন নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ বিনোদন কাকে বলে? এর উত্তর লিখবে, যে সকল বিনোদনমূলক কাজে কোনো ব্যক্তি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আনন্দ লাভ করলে তাকেই প্রত্যক্ষ বিনোদন বলে, যেমন ফুটবল খেলা। এরপর চার নম্বর প্রশ্ন, সৃজনশীল বিনোদনের একটি উদাহরণ দাও। উত্তর লিখবে, ফুটবল খেলা বিষয়ক সংবাদপত্রের প্রবন্ধ লেখা। তারপর রচনা ধর্মের প্রশ্নের উত্তর, এখানে দেখো শারীরশিক্ষার উদ্দেশ্যগুলি উল্লেখ করো। তো এখানে লিখবে শারীরশিক্ষার মাধ্যমে সুস্বাস্থ্য গঠিত হয়, খ দিয়ে লিখবে সু অভ্যাস গঠন হয়। তারপর তিন নম্বরে জ্ঞান ও দক্ষতা অর্জন করা, চার নম্বরে সুস্থ ও রোগহীন জীবন যাপনের সাহায্য করা, শারীরিক দক্ষতা বৃদ্ধি করা, এগুলো পয়েন্ট আকারে পরপর করে লিখে দেবে, যা তোমাদের বইয়েতেই আছে। তারপর দু নম্বর প্রশ্ন, শারীর শিক্ষার সূচিতে অংশগ্রহণের মাধ্যমে ব্যক্তিত্বের কোন গুণগুলি বিকাশ লাভ করে তালিকাভুক্ত করো। এর উত্তর লিখবে, দৃঢ় ব্যক্তিত্বের পরিচয়, কর্মের প্রতি আকৃষ্ট, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ সাধন ও সৌন্দর্যময়তা, এইসব জিনিসগুলো লিখে দেবে। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, খেলাধুলায় অংশগ্রহণ করলে জাতীয় সংহতি কিভাবে গড়ে ওঠে ব্যাখ্যা করো। তো উত্তর লিখবে, খেলাধুলায় অংশগ্রহণ করলে জাতীয় সংহতি গড়ে ওঠে। বিভিন্ন জাতির খেলোয়াড়দের একসঙ্গে একই পরিবেশে তাদের থাকতে হয়, এর ফলে একসঙ্গে থাকা, কাজ করা, খাওয়া ইত্যাদি অভ্যাস তৈরি হয়। এছাড়া নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান ঘটে, সাংস্কৃতিক আদান প্রদান ঘটে, ফলে জাতীয় সংহতি আরও মজবুতভাবে গড়ে ওঠে। তার পরবর্তী প্রশ্ন, জিমন্যাস্টিক্সের উপকারিতাগুলি লেখো। তো এখানে লিখবে, ক পয়েন্ট করে লিখবে, জিমন্যাস্টিকের ফলে শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়। ক্ষয়ে লিখবে, শরীর ও মনের কঠোরতা বৃদ্ধি পায়, সুস্থ ও নীরোগ, নীরব হয়ে গেছে, নীরোগ দেহ অর্জিত হয়। অরূপ প্রতিরোধে ও জিমন্যাস্টিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধে এটা হবে, ভুল হয়ে গেছে ওখানটা, রোগ প্রতিরোধে জিমন্যাস্টিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, অ্যাথলেটিক্স সম্বন্ধে যা জানো সংক্ষিপ্তকরণ করে লেখো। উত্তর লিখবে, অ্যাথলেটিক্স শব্দটি দ্বারা সমস্ত খেলাধুলাকেই বোঝানো হয়, যেমন ফুটবল, কবাডি, দৌড়ানো, লাফানো ইত্যাদি। আবার সংকীর্ণ অর্থে অ্যাথলেটিক্স বলতে ট্র্যাক এবং ফিল্ড ইভেন্টগুলিকেও বোঝায়।
ট্র্যাক ইভেন্টগুলির মধ্যে রয়েছে একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার দৌড়, এগুলোকে বোঝায়। আর ফিল্ড ইভেন্টের বলতে long jump, high jump, shot put ইত্যাদিকে বোঝানো হয়েছে। তারপর সেকশন থ্রিতে দেখো, শারীরিক সংস্কৃতি বলতে যা বোঝো ব্যাখ্যা করো আর শরীরচর্চার সুফলগুলি লেখো। তো এখানে উত্তর লিখবে, যে সংস্কৃতির মাধ্যমে দেহের সুষম আকার আকৃতি ঘটে অথবা যার ফলে সৌন্দর্যময় শরীরের বহিঃপ্রকাশ ঘটে তাকে শারীরিক সংস্কৃতি বলে। ইহা প্রকৃতপক্ষে শরীরের বাহ্যিক সৌন্দর্যকে বোঝায়। শরীরচর্চার সুফলগুলি হলো মেদ কমাতে সাহায্য করা, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, ভালো ঘুমের অভ্যাস গড়ে ওঠে, স্বাস্থ্যকর অভ্যাস ধরে রাখতে সাহায্য করে। দু নম্বর প্রশ্ন দেখো, অ্যাথলেটিক্স এর কয়েকটি ট্র্যাক ইভেন্ট ও ফিল্ড ইভেন্টের উদাহরণ দাও। অ্যাথলেটিক্সের কয়েকটি ট্র্যাক ইভেন্ট হলো, আগেই যা বলা হয়েছে, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, এগুলো কমা দিয়ে দিয়ে এগুলো লিখবে। আর ফিল্ড ইভেন্টগুলি হলো long jump, high jump, shot put ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন, বিনোদন কাকে বলে? বিনোদনের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। তো উত্তর লিখবে, যার মাধ্যমে ব্যক্তি অবসর সময়ে স্বতঃস্ফূর্তভাবে সমাজ স্বীকৃত কাজে অংশগ্রহণের ফলে তাৎক্ষণিক ও সহজাত তৃপ্তি লাভ করে তাকেই বিনোদন বলে। বিনোদনের বৈশিষ্ট্যগুলি হলো, ক দিয়ে লিখবে, বিনোদন একটি তাৎক্ষণিক ও সহজাত তৃপ্তি লাভ। বিনোদন বিনোদনে স্বেচ্ছায় অংশগ্রহণ করা যায় আর বিনোদন একটি সমাজ স্বীকৃত কাজ। তারপর উষ্ণীকরণ বলতে কী বোঝো লেখো এবং এর বৈশিষ্ট্যগুলি লেখো। এর উত্তর লিখবে, খেলাধুলার আগে যে পদ্ধতিতে শরীরের তাপমাত্রা, রক্ত সঞ্চালন ও পেশিতে উৎসেচকের কার্যাবলী বৃদ্ধি করা সম্ভব হয় তাকেই উষ্ণীকরণ বলে। উষ্ণীকরণের দুটি বৈশিষ্ট্য হলো, উষ্ণীকরণ সাধারণত খেলাধুলায় অংশগ্রহণের আগে করা হয় আর উষ্ণীকরণের ফলে আঘাতজনিত সমস্যা সহজে দূর করা সম্ভব হয়। পাঁচ নম্বর প্রশ্ন, জাতীয় সংহতি রক্ষার উদ্দেশ্যগুলি বর্ণনা করো। উত্তর লিখবে, জাতির জাগরণে এবং উন্নয়নের জন্য জাতীয় সংহতি একান্ত প্রয়োজন। তারপরে জাতীয় সংহতির মাধ্যমে দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। জাতীয় সংহতির মাধ্যমে উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শক্তিশালী পদক্ষেপ নেওয়া সম্ভব হয়। তো এইভাবে এই প্রশ্নের উত্তরগুলো লিখবে। এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। একটা লাইকের মধ্যে দিয়ে ভিডিও তৈরি করার প্রবণতা আমাদের অনেক বেড়ে যায়, যার কারণেই একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।